একজন নারী কর্মী তিনি কিন্তু রাজ সড়কের উপরে শুয়ে পড়েছেন এবং এই অবস্থায় আপনারা দেখতে পাচ্ছেন যে একটি রিক্সা এখানে চলাচল করার চেষ্টা করছিল, আর সেখানে সেই নারী কর্মী দেখতে পাচ্ছেন।
দর্শক, এই মুহূর্তে সরাসরি লাইভের মাধ্যমে আপনাদের দেখাচ্ছি, এই মুহূর্তে তথ্যপাড়া মহাসড়ক রাস্তা অবরোধ করছে, কোনো গাড়ি ঘোড়া যান চলাচল করতে দিচ্ছে না। আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি হাতে হাত ধরে রাস্তা অবরোধ করছে। দর্শক, এই মুহূর্তে তথ্যপাড়া দুই দফা দাবিতে যান চলাচল আটকে দিয়েছে, মহাসড়কে যান চলাচল আটকে দিয়েছে। আপনাদের সরাসরি লাইভের মাধ্যমে দেখাচ্ছি, কোনো কোনো না ভাই, এটা
বিগত 23 দিন ধরে কিন্তু
দর্শক, বিগত 23 দিন ধরে যাবত প্রেস ক্লাবের সামনে অবস্থান করেছিল। এর আগে যমুনা মার্চ টু যমুনা করেছিল, যমুনায় পুলিশের বাধায় লাঠিচার্জ করেছিল। তারপর থেকে আজ 23 দিন হচ্ছে, তারপর থেকে আজ 23 দিন হচ্ছে প্রেস ক্লাবে অবস্থান করেছিল। আজকে এই মুহূর্তে হঠাৎ করে রাস্তা অবরোধ করছে তথ্যপাড়া, আমরা দেখতে পাচ্ছি।
গত 23 দিন ধরে কিন্তু প্রেস ক্লাবের সামনে অবস্থান কর্মসূচি পালন করেছিলেন এবং এর আগে আমরা দেখেছি তারা প্রধান উপদেষ্টার যে বাসভবন, সেই বাসভবন অভিমুখে কিন্তু তারা বিক্ষোভ মিছিল নিয়ে বেরিয়ে পড়েছিলেন এবং এর আগে বিক্ষোভ মিছিল বের করেছিলেন এবং পুলিশের বাধার সম্মুখীন হয়েছিলেন। আজ কিন্তু তারা বসে পড়েছেন। আমরা সরাসরি যুক্ত করেছি।
দর্শক, এই মুহূর্তে তথ্যপাড়া মহাসড়ক অবরোধ করে আছে। মহাসড়কে কোনো যান চলাচল করতে দিচ্ছে না। দুই দফা দাবিতে তারা 23 দিন ধরে যমুনা অবস্থান করেছিল। এই মুহূর্তে মহাসড়ক অবরোধ করেছে। আমরা সরাসরি লাইভের মাধ্যমে দেখাচ্ছি।
আমার দুধের বাচ্চাটা আরে যাইতে দেন। এই যে
ডাক্তার একটা দুধের বাচ্চাকে যাইতে দিচ্ছে না, যে এটা ডাক্তার আপনারা দেখতে পাচ্ছেন এক দুধের বাচ্চাকে যাইতে দিচ্ছে না। উনি রিকোয়েস্ট করলো অথচ যাইতে দিচ্ছে না। এই তথ্য অপারা আজকে হঠাৎ করে রাস্তা ব্লক করে এসেছে। দর্শক, আমরা দেখতে পাচ্ছি তথ্য পুলিশের সাথে ধস্তাধস্তি হচ্ছে, আমরা দেখতে পাচ্ছি।
আশঙ্কা, সেই আশঙ্কাটি কিন্তু জাতীয় প্রেস ক্লাবের সামনে থেকে আমরা এই মুহূর্তে সেই সকল নারী কর্মীরা যারা অধিকার আদায়ের লক্ষ্যে এই রাজপথে এসেছিল,
তাদের দুই দফা দাবিতে এই তথ্যপাড়া এই মুহূর্তে মহাসড়ক অবরোধ করেছে এবং পুলিশের সাথে ধস্তাধস্তি শুরু করেছে।
শিশু বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টার সঙ্গে
পুলিশে যান চলাচল স্বাভাবিক করতেছে, কিন্তু তথ্যপাড়া কোনো কর্মে যাইতে দিচ্ছে না।
বৈঠকে কি ফলাফল হয়েছে দর্শক, সেটি কিন্তু আমরা
আমরা দেখতে পাচ্ছি যে তথ্যপাড়া কোনো ক্রমেই যান চলাচল করতে দিচ্ছে না।
ক্লাবের সামনে অবরোধ করেছেন এবং একজন নারী কর্মী তিনি কিন্তু রাজ সড়কের উপরে শুয়ে পড়েছেন এবং ফলে এই অবস্থায় আপনারা দেখতে পাচ্ছেন যে ফায়ার দুটি রিক্সা এখানে চলাচল ছিল, আর সেখানে কিন্তু সেই নারী কর্মী পড়ে আছেন দর্শক আপনারা দেখতে পাচ্ছেন।
দর্শক, এক মুরব্বীকে মারছে। দর্শক, আমরা দর্শক এই মহিলাটি এক মুরব্বীকে মারছে। দর্শক, পুলিশের সাথে তুমুল ধস্তাধস্তি চলছে বর্তমান। আমরা দেখতে পাচ্ছি তথ্যপাড়া দুই দফা দাবিতে এই মুহূর্তে মহাসড়ক অবরোধ করছে। দর্শক, এই মুহূর্তে থমথমে অবস্থা বিরাট।
সামনেও তারা অবস্থান করেছিলেন, কিন্তু এই মুহূর্তে প্রেস ক্লাবের সামনে তারা ঠিক অবস্থান করছেন।
তারা আমাদের দাবি মেনে নেয়নি।
আপনারা সবাই দেখছেন যে আমরা টানা 23 দিন এখানে শান্তিপূর্ণভাবে কারোর কোনো অরাজকতা আমরা সরকারের যথেষ্ট সম্মান করি, কিন্তু সরকার আমাদের দাবি দেওয়া মানেনি, আমাদের দিকে মানবতার দৃষ্টিতেও তাকায়নি। বিভিন্ন দলের নেতা কর্মীরা আমাদের কাছে এসে সবাই সবাই আমাদের পাশে আছে, কিন্তু
দর্শক, যেমনটি দেখতে পাচ্ছেন কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য পুলিশের সদস্যদের আমরা ব্যাপক উপস্থিতি কিন্তু এই মুহূর্তে প্রেস ক্লাবের সামনে লক্ষ্য করছি এবং যদি
রাস্তা রিক্সাওয়ালা যাচ্ছে, যে যাচ্ছে, গাড়িওয়ালা যাচ্ছে, সবাই আমাদের প্রতি দৃষ্টি আকর্ষণ, সবাই মানবতার দৃষ্টিতে দেখছে। শুধুমাত্র সরকারের দৃষ্টিতে আমরা মহিলারা বলতেছি না, কোনো মানবতা নাই। এর জন্য আমরা এখন আমাদের চাকরি 7-8 বছর হয়ে গেছে, আমাদের কি কারো চাকরির বয়স আছে? এখন তো আমাদের করতে হবে, আমাদের তো রুজি রোজগার সব এখানে। আমাদের অনশন আমাদের দাবি না পূরণ হওয়া পর্যন্ত আমরা এখান থেকে যাবো না, সে বিষয়ে আশায় আছি। এখনো 23 দিন যাবত আমরা এখানে আছি, ইনশাআল্লাহ সামনেও থাকবো, আমাদের দাবি যতদিন না মানে ততদিন।
কতদিন যাবত আপনারা এখানে আছেন?
23 দিন ধরে, 23 দিন ধরে আমরা নীরবে আমাদের দাবি পালন করে আসতেছি।
আপনারা কি কারোর সাথে যোগাযোগ করতে পেরেছেন?
আমরা করছি, কিন্তু আসলে তারা কোনো কিছু মানে ফেলে দিচ্ছে না, আমাদের কোনো কিছু তোয়াক্কা করতেছে না। বিভিন্ন রাজনৈতিক দলরা সবাই আমাদের পক্ষে কথা বলছে যে আমাদের যুক্তিগুলো ঠিক আছে। ডিপিপিতে উল্লেখ ছিল যে আমাদের প্রকল্পের মেয়াদ 4 বছর পরে এটা রাজস্বকরণের কথা চলবে, কাজ চলবে, কিন্তু সেই কাজ তারা এখন করতেছে না। তারা এখন আওয়ামী লীগের ট্যাক্স দিয়ে আমাদেরকে বের করে দিচ্ছে। তারা আবার নতুনভাবে প্রজেক্ট নিয়ে আসতে যাচ্ছে দ্বিতীয় ফেজ আউটসোর্সিং এর মধ্যে, আমাদের ডাকতে যাচ্ছে না। আপনাদের মাধ্যমে আমরা সবাইকে জানাচ্ছি, পুরো দেশ বিশ্ব সব জায়গায় জানাতে আসলে মহিলাদের ক্ষমতায়নের কাজ মূলত আমাদের, কিন্তু আমাদের আসলে এখন কোনো ক্ষমতায়ন হয়নি।
এখন কি আপনারা মনে করছেন যে এই যে রাস্তা অবরোধ করে দিলেন এতে সমাধান হবে?
এখন তো সবাই তো তাই দেখি সে লড়াই লাস্ট। আমরা 23 দিন যাবত এভাবে করে আসছি,
আমাদের ধৈর্যের বাঁধ ভেঙে গেছে, আমাদের ধৈর্যের বাঁধ শেষ, আমাদের
এখন বাধ্য
এইখানে আমাদের ঈদ কুরবানি কিছুই নাই আমাদের
ইতিপূর্বে কিন্তু আপনারা যমুনায় গিয়েছিলেন, কিন্তু আপনারা আবার ফেরত এসেছেন।
হ্যাঁ, আমরা তখন আমরা মাইর খেয়ে আসছি, তো তখন আমরা ফিরে আসছি, মাইর খেয়ে আসছি, যে হাতে এখনো ব্যথা। তারপর তো আমরা এখানে বসেছিলাম শান্তিপূর্ণভাবে তাদের অপেক্ষা, আমাদের গার্জিয়ানদের অপেক্ষা, কিন্তু তারা আমাদের কোনো সুফল দেয় নাই। তাই আমরা আজকে এখানে দাঁড়ায়
তাহলে এই যে রাস্তায় আপনারা শুয়ে পড়লেন, রাস্তা অবরোধ করে দিলেন, এখন কি মনে হয় আপনাদের দাবি মেনে নিবে?
আমাদের তথ্য আপা প্রকল্প আমরা এই যে 7 বছর যাবত হচ্ছে মহিলা শিশু বিষয়ক মন্ত্রণালয়ের অধীনে কাজ করতেছি।
কি মনে হয় এখন মনে হয় দাবি মেনে নিবে?
আমরা গ্রামীণ প্রান্তিক পর্যায়ে মহিলাদের নিয়ে কাজ করি, মহিলাদের ক্ষমতায়িত করি, মহিলাদের স্বাবলম্বী করার জন্য আমরা সরকারের যে লক্ষ্য ডিজিটাল বাংলাদেশ গড়া এবং মহিলাদের স্বাবলম্বী করার জন্য যে আমরা কাজ করি, প্রত্যেকটা ঘরে ঘরে গিয়ে মেয়েদের মোটিভেশন করে করে আমরা মেয়েদের স্বাবলম্বী করার জন্য বিভিন্ন প্রশিক্ষণের ব্যবস্থা করি, বিভিন্ন কর্মসংস্থানের ব্যবস্থা করতেছি। আমরা বিভিন্ন মহিলাদের বিধবা ভাতা, মাতৃত্বকালীন ভাতার ব্যবস্থা করে দিচ্ছি, যেগুলো চেয়ারম্যান মেম্বার করে না। আমরা প্রান্তিক পর্যায়ে গিয়ে গিয়ে ঘরে ঘরে মহিলাদের কষ্ট শুনতেছি, দুঃখ শুনে আমরা কাজ করতেছি। আমরা সরকারের মানে হচ্ছে উদ্দেশ্য পূরণে কাজ করতেছি, কিন্তু সরকার আমাদের এইভাবে এখন বাদ দিয়ে দিচ্ছে। আমরা 7 বছর ধরে কাজ করতেছি, এখন আমাদের প্রকল্পের মেয়াদ শেষ। আমরা চাচ্ছি জনবল রাজস্ব করতে। আমরা 23 দিন ধরে এই রাজপথে, এই ফুটপাতে ঘুমাচ্ছি। আমরা ঈদের সময় আমরা বাড়ি যাইনি, এইখানে রয়েছি আমরা। আমাদের ছোট ছোট বাচ্চা সবার, তারপরে আমরা এখন পেটের তাগিদে এত মহিলারা ক্ষমতায়িত করে সারা বাংলাদেশের মহিলাদের, এখন আমরা ক্ষমতাহীন হয়ে থাকবো না, আমরা রাস্তায় মরে যাব, আমরা রাজপথ ছাড়বো না। আমাদের দাবি দুই দফা দাবি, আমাদের চাকরি রাজস্বকরণ করতে হবে এবং আমাদের হেড অফিস রাজস্বকরণের প্রতিশ্রুতি দিয়ে আমাদের বেতন কর্তন করছে 7 বছর যাবত। এই বেতনগুলো আমরা ফেরত চাচ্ছি। আমরা আজকে এই রাজপথে মরে যাব, কিন্তু পথ ছাড়বো না, আমাদের দাবি আদায় করে ছাড়বো আমরা।
দর্শক, আপনারা যা সরাসরি জানতে পারলেন বা দেখাচ্ছি, ওনারা আজকে প্রায় 23 দিন যাবত যমুনা প্রেস ক্লাবের সামনে অবস্থান করছেন। আজকে সড়ক অবরোধ করে রেখেছেন। তারা বলছেন যে 2 দফা দাবি আদায় শেষ না হওয়া পর্যন্ত যাবেন না।
আপনাদের ব্যানারে আপনারা লিখেছেন যে মার্চ টু যমুনা, কিন্তু আপনাদের অবস্থান কর্মসূচি এই মুহূর্তে দেখতে পাচ্ছি জাতীয় প্রেস ক্লাবের সামনে। আপনাদের এই কর্মসূচিতে কি পরিবর্তন এসেছে?
পরিবর্তন বলতে আমাদের পুলিশ করার মধ্যে আছে, পুলিশ আমাদের এখানে বাধা দিয়েছে। আমরা।
দর্শক, আমরা সরাসরি লাইভের মাধ্যমে দেখাচ্ছি তথ্য অপারা আজ 23 দিন হচ্ছে প্রেস ক্লাবে অবস্থান করছে। এর মধ্যে যমুনা টু মার্চ করেছে। আজ হঠাৎ করে মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ করছে। তারা মহাসড়কে শুয়ে পড়েছে, বসে পড়েছে। তারা বলছে যে দুই দফা দাবি আদায় না হওয়া পর্যন্ত এই রাজপথ ছাড়বে না। আমরা এই মুহূর্তে সরাসরি লাইভের মাধ্যমে আপনাদের দেখাচ্ছি।
প্রকল্প যা করোনার সময় অস্থায়ী যেসব হাসপাতালে চিকিৎসক এবং কর্মচারীদের নিয়োগ দেওয়া হয়েছিল, তারাই মতো আন্দোলন করছেন এবং তারাই আমাদের সাথে কথা বলছিলেন।
বা কোনো কিছু তারা আমাদেরকে থামিয়ে রেখেছে। তো সেখানে ওনারা ওনাদের যে ডিসিশনটা ছিল সেটাই আমাদেরকে জানিয়েছে, আমাদের দাবিটা মানা হয়নি বিধায় আজকে আমাদেরকে আবার রাস্তা বসতে হয়েছে। যেহেতু আমাদের আপনারা দেখেছেন আমরা 23 দিন কোনো জনদুর্ভোগ করিনি, সেখানে অনশনে থেকেছিলাম, পুলিশের পিটুনি খেয়েছি, তারপরেও মেয়েরা রাত দিন এখানে বসেছিল, কিন্তু কেউ আসে নাই আমাদের কথা শুনে। আজকে বসে একটা প্রহসন করেছে। আজকে যেটা বললো যে এই ওনার নাম দিয়েছে মত বিনিময় সভা। আচ্ছা, নেগোসিয়েশন কি মত বিনিময় সভা হয়? নেগোসিয়েশন হবে দ্বিপাক্ষিক আলোচনা, তাই না? আমরা বলবো তারা শুনবে, কিন্তু এই আমরা যেটা আজকে ঘটেছে, আমরা 22শে ফেব্রুয়ারি আমাদের মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়ে যে আমাদের উপদেষ্টা স্যার ছিল, আমরা দীর্ঘ 5 থেকে 6 ঘন্টা একটা মত বিনিময় সভা করেছিলাম। আজকে আমরা সেই মত বিনিময় সভায় যাইনি। আজকে আমাদের যে দাবি দেওয়া ছিল দুইটা, সেই দুটার ব্যাপারে আমরা কথা বলতে গিয়েছিলাম, কিন্তু ওনারা আমাদের সেই কথাটা শুনেই নাই, আমাদের কথা বলতেই দেয়নি। তো এখানে এই জন্য এরই প্রতিবাদে আমরা আজকে অবরোধ করতে বাধ্য হয়েছি। এখন যে জনদুর্ভোগটা হচ্ছে এটার জন্য আমরা দায়ী।
এখন পর্যন্ত ঊর্ধ্বতন কোনো কর্মকর্তার সাথে কথা হয়েছে কিনা?
না, আমাদের কথা হয়েছিল, মাত্র যে কথাটা আমরা শেষ করে এসেছি। ওনারা আমাদের দাবি দেওয়া মেনে নেয়নি বিধায় আমরা এখন রাস্তায়। আপনারা দেখেছেন যে আমরা দীর্ঘ 23 দিন ধরে রাস্তায় ছিলাম, রাস্তায় শান্তিপূর্ণভাবে অবস্থান কর্মসূচি আমরা চালিয়েছি। তো আজকে আমাদের মানে প্রতিনিধিদের সাথে আমাদের বসেছেন আমাদের মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা মহোদয়। তো আমাদের এটা নেগোসিয়েশন করার কথা ছিল দুই দফা দাবিতে, সেখানে আমাদের সঙ্গে কোনো মানে আমাদের কথাই বলতে দেননি তিনি, বারবার তিনি বাধাগ্রস্ত করেছেন এবং তারা যে ডিসিশনটা নিয়েছে যে 1 বছর মেয়াদ বৃদ্ধি এবং পরবর্তীতে থার্ড ফেজ আউটসোর্সিং, এই ডিসিশনটা আমাদের জানিয়ে গেছেন। আমাদের দাবি দেওয়া মেনে নেননি, যেহেতু আমাদের দাবি দেওয়া মেনে নেয়নি সেহেতু আমাদের রাস্তায় আবার অবরোধ করতে আমরা বাধ্য হয়েছি।
দর্শক, আপনারা দেখছেন ইতিমধ্যেই তথ্য আপা যারা তাদেরকে প্রধান উপদেষ্টা বলছে যে
দর্শক, তথ্য অপার এই মুহূর্তে মহাসড়ক অবরোধ করেছে এবং পিছনে
প্রধান উপদেষ্টা দাবি মানে
পিছনে পিছনে আমরা দেখতে পাচ্ছি অনেক অনেক গাড়ি ঘোড়া এবং রিক্সা যানবাহন আটকে আছে।
অনেক শ্রমিকরা অভিযোগ করছে যে আমরা খেটে খাওয়া।
সরকার তো একটা কোনো স্থায়ী না, একটা সরকার নির্দিষ্ট হোক, তখন আমরা চাই, যদি না দেয় তারপরে একটা এনে পদক্ষেপ নেব।
তাহলে কি আপনি বলতে চাচ্ছেন যে তাদের যে ব্যর্থতা কি বর্তমান অভ্যন্তরীণ সরকারের ব্যর্থতা, তাদের দাবিগুলো পূরণ করতে না পারা?
সরকার ওখান একটা স্থায়ী সরকার হোক, তারপরে আমরা সবাই আন্দোলন করি, মানে একটা দাবি আন্দোলন করি, তখন একটা ইয়ে আছে। ওখানে এই সরকার অতিথি না, না, সরকার তো ব্যর্থতা না, এটা হচ্ছে যে আমাদের জনগণ বসাইছে, আমি একলা বসাই না, আমি কিন্তু একজন এ না, কোনো কিছুই না, আমি একটা সাধারণ মানুষ। জিনিসটা এটার লাগে ভাই আমরা কষ্ট, অনেক কষ্ট হয় রাস্তার মধ্যে থাকতে।
দর্শক, আমরা দেখতে পাচ্ছেন যাত্রীরা অস্থির হয়ে গেছে, এই যানবাহন আর এরা মানে না।
গাড়ি সামনে না, হরন লাগান সামনে। রাস্তা করে দাও ভাই, ঠিক আছে? কিসের জন্য? গাড়ি চালাও, গাড়ি চালাও। সরকারের ব্যর্থতার কারণে আজকে আমাদের রাস্তা
আন্দোলন বাইরে, আন্দোলন বাইরে।
দর্শক, আমরা এই মুহূর্তে যে শ্রমিক বাস এবং এই আন্দোলনকারীরা মুখোমুখি তর্ক বিতর্ক, তারা রাস্তা ছাড়িয়ে দিতে বলছে। দর্শক, আমরা দেখতে পাচ্ছি। দর্শক, আমরা এই মুহূর্তে সরাসরি দেখাচ্ছি তথ্য আপা দুই দফা দাবিতে মহাসড়ক অবরোধ করার মুহূর্তে শ্রমিক, বাস হেল্পার শ্রমিক যারা ড্রাইভার শ্রমিক আছে তারা এবং তথ্য আপাদের মধ্যে তর্ক বিতর্ক চলছে। আমরা সরাসরি লাইভের মাধ্যমে দেখাচ্ছি।
দর্শক, শ্রমিক আর তথ্যপাড়া বা শ্রমিক হেল্পার এবং হেল্পার সবাই যদি দর্শক, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে বাস শ্রমিক এবং যারা যাত্রী আছে, যারা রাজধানীবাসী, তারা বিরক্ত হয়ে যান চলাচল, তারা তথ্যপাতের যে মহাসড়ক অবরোধ, তারা অবরোধ ভেঙে চলে যাচ্ছে। আমরা সরাসরি লাইভের মাধ্যমে দেখাচ্ছি। দর্শক, এই মুহূর্তে বাস শ্রমিক এবং রাজধানীবাসী মানববন্ধন ভেঙে বা বিক্ষোভ ভেঙে, মহাসড়ক অবরোধ ভেঙে এই মুহূর্তে তারা অবরোধ ভেঙে এই মুহূর্তে যান চলাচল শুরু করছে, আমরা দেখতে পাচ্ছি।
ইতিমধ্যে তাদের প্রধান যে সঞ্জিতা সরকার ইনি প্রেসের সঙ্গে কথা বলেছেন।
ওনারা বিষয়টাকে অফিসিয়ালি না রেখে ওনারা বিষয়টাকে রাজনৈতিকভাবে পলিটিক্যাল ইস্যু করে আমাদের বিদায় করতে চাচ্ছে। দেখেন মেয়েগুলো রাস্তায় বসছে, তাদের উপর পুলিশ কি করছে, গাড়ি চালায় দেওয়ার জন্য ইয়া দিছে, অর্ডার দিছে। এটা কোন ধরনের মানবিক মানে অর্ডার হতে পারে? সবকিছু মেয়েরা ভুল, সবকিছু মেয়েরা দোষী।
আপনাদের সংশ্লিষ্ট যে তারা কি বলছে?
আমাদের উপদেষ্টার যেহেতু হাতে কোনো কিছু করণীয় নাই, তাহলে আমরা প্রধান উপদেষ্টার দৃষ্টি আকর্ষণ করার চেষ্টা করবো। আমরা
সেটা কি আজকে যাবেন নাকি?
এখনই এখন আপনাদের মাধ্যমে আমরা বলতেছি, আমরা এখন যাব। আমার মেয়েরা
দর্শক,
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন তাদের পরবর্তী কর্মসূচি প্রধান উপদেষ্টার বাসভবন।
দর্শক, এই তথ্যপাড়া এই মুহূর্তে সিদ্ধান্ত নিল যে তারা যমুনা অভিমুখে বিক্ষোভ করে যাবে, আমরা জানতে পারলাম যে দর্শক। হ্যাঁ দর্শক, আমরা আপনাদের দেখাচ্ছি যে দীর্ঘ 23 দিন যাবত তথ্যপাড়া প্রেস ক্লাবের সামনে অবস্থান কর্মসূচি, লাগাতার অবস্থান কর্মসূচি চালিয়ে আসছিল। এই কিছুক্ষণ আগে মহাসড়ক অবরোধ করেছিল, এক সময় পুলিশের সাথে বাক তর্ক বিতর্ক শুরু হয় এবং অবস্থান চালিয়ে যায় এবং কেউ কেউ বসে পড়ে, শুয়ে পড়ে। কিছুক্ষণ পরে আমরা দেখতে পারি যে যারা ঢাকাবাসী আছে এবং যারা বিভিন্ন গাড়ি যানবাহনের যে শ্রমিকরা আছে তারা এক সময় আন্দোলনকারীদের সাথে তর্ক বিতর্ক সৃষ্টি হয়। এক পর্যায়ে দেখা যায় যে তাদের আন্দোলন ভেঙে সব গাড়ি যানবাহন আন্দোলন ভেঙে চলে যাচ্ছে। দর্শক, তারপর পরে আমরা দেখতে পাচ্ছি তারা যমুনা প্রধান উপদেষ্টা যমুনা অভিমুখে যাত্রা করবে, আমরা জানতে পারছি।